তার মানে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন এই আলমারিটা নিলে। এটা কিন্তু দুই পাল্লা, এটা কিন্তু তিন পাল্লা, কালার অলমোস্ট সেম।
কারণ আপনার নাম বললে বাদ আপনার চ্যানেলটা দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট।
এই আলমারিতে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট।
পাঁচটা থাক, আলগা সেল আছে, এখানে ডয়ার আছে, নিজে কারিগর নিজে মাহাজন। এটা পাল্লার সাথে ফিক্স করা, এটা কোন জায়গা আপনি এখানে কোনো মায়ের হবে না।
আচ্ছা,
দেখছেন এখানে একটা, দুটা, তিনটা, এখানে আবার একটা চূড়া পকেট আছে বিশাল বড়।
তো
আপনার এই অনেক আছে আপনার বড় খোপ লাগে, এর জন্য বড় খোপ একটা অর্ডারের মাল ভাইয়া। এগুলা তো একবার পিতলে, মানুষের হায়াত মতো বলা যায় না, বাইশে যদি কিছু হয় অ্যাক্সিডেন্ট কথা বলা যায় না, আমরা চেঞ্জ করে দেওয়ার সুবিধা করব।
পিতলের এগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না, ভিতরেও কিন্তু সেম থাকবে দর্শক।
হ্যাঁ, অনেক মানুষ আছে ভাই সিন্দুক না না ভাই আমার তাক তাক লাগবো, তাক তাক একটা আলমারি নিয়ে আসছে তাদের।
হ্যাঁ হ্যাঁ, সেই তাদের জন্য আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। চলে আসছি আলমারি স্বর্গরাজ্য। স্বর্গরাজ্য বলতেছি এই কারণে, দেখেন চারপাশে কিন্তু আলমারি আর সামনে হচ্ছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো ভাই, ভালো না থাকার উপায় নাই। এত এত আলমারি, এত এত কালার, এত এত ডিজাইন, কিভাবে পারলেন?
এটা ভাই আমরা নিজে হাতের নিজে কারিগর, নিজে মাহাজন, নিজের আমরা ছেলেদের পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় নেবে, 64 জেলার ভিতরে আমরা সব জায়গায় একটু যেটা আমরা দিতে পারি, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, স্টিলের যে কোনো ধরনের ফার্নিচারই তো বানান আপনারা।
অবশ্যই যে কোনো ডিজাইন আপনি দিবেন আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর আজকে মূলত দেখবো আমরা আলমারি, যেহেতু এত এত আলমারি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই পাল্লা তিন পাল্লা সব দেখবো।
সব কোয়ালিটি আলমারি আছে, দুই পাল্লা তিন পাল্লা, আবার চুরি বক্সে আলমারিও আছে আপনাদের।
আচ্ছা, তাহলে শুরু করবেন কোনটা দিয়ে বলেন ভাই?
শুরু করবো ভাই এই আমাদের এটা দিয়া।
আচ্ছা, দুই পাল্লার আলমারি না?
হ্যাঁ, দুই পাল্লা আলমারি, এখানে আপনার ভালো একটা চুরি বক্স আছে, অনেক সুন্দর একটা।
আচ্ছা
আগে প্রথম চুরি বক্সটা আমাদের দেখাচ্ছে একবার আপনার।
আচ্ছা, এটা হচ্ছে চুরি বক্স।
হ্যাঁ, চুরি বক্স, এখানে আবার আপনার তিনটা বক্স আছে অলরেডি কসমেটিক রাখার জন্য,
আচ্ছা, কসমেটিক্স রাখার জন্য। আচ্ছা দেখেন দুই পাল্লাতেও কিন্তু এটা কিন্তু তিন পাল্লার সিস্টেমটা করা হয়।
তিন পাল্লা সিস্টেম, আবার আলগা সিস্টেম, গ্লাসটিক অনেক সুন্দর ক্যাটালগ।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে ম্যাগনেট দেওয়া নাকি?
আবার যে এটা ম্যাগনেট দেওয়া, এগুলো আপনার এই যে দেখেন লকটা একবার সোনালী কালার।
আচ্ছা, এগুলা কিন্তু বড় বড় দরজাগুলাতে দেওয়া ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় দরজা, আবার কালারও দিতে পারো, সমস্যা নাই।
হ্যাঁ
এই দেখেন ভিতরের ডিজাইনটা আপনার বিশাল বড় বড় ডিজাইন।
আচ্ছা, এখানে থাকবে হচ্ছে তিনটা থাক নাকি?
হ্যাঁ জি, তিনটা থাকবে একবার।
তিনটা থাক থাকবে। আর এই জায়গায় কি থাকবে ভাই?
এখানে একটা আবার লকার সিন্ধুক, বিশাল বড়, তালা মারাই রাখা যাবে।
আচ্ছা, এটা কি তালা মেরে রাখা যাবে? আচ্ছা, তালা মারলে তো ভাই বুঝাই যাবে না।
না হ্যাঁ, আবার এখানে ডোয়ার আছে, বড় বড় ডোয়ার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ড্রয়ারটা কিন্তু আবার বাইরের কালারের সাথে মিল রাখা হচ্ছে,
একবার মিল দেখা যাচ্ছে। আবার এখানে আবার সিন্ধুক আছে, অনেক হেভি লকার।
সিন্দুক থাকবে একটা।
হ্যাঁ জি, এখানে ডোয়ার মার লকার মকার সব পূর্ণ হেভি, চোরা বগের থাকবে।
আচ্ছা আচ্ছা, ওইখানে আবার চোরা পকেট থাকবে। ও মানে দুইটা তালা, একটা ম্যানুয়াল তালা করতে পারবেন, আবার এটার সাথেও ফিক্স তালা আছে।
হ্যাঁ, দুটো তালা। হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের পালা থাকবে।
এখানে থাকবে হচ্ছে একটা পাল্লা নাকি? আচ্ছা, এটা সাইজটা কি?
এটা ছাঁচ হলে পাশে হলে 3.5 ফিট, খাড়া হলে 6.5 ফিট।
আচ্ছা, আর পাশে গভীরতা কত আছে?
গোবরের কাছে আপনাদের 22 ইঞ্চি।
22 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, আপনি চাইলে বড় নিতে পারবেন, আবার যখন না ছোট ছোট নিতে পারবেন।
ওয়েট কেমন হয় ভাই?
ওইটা সেটা আপনার 130 কেজি আছে।
130 কেজি আছে?
জি, 130 কেজি আছে, অবশ্যই ম্যাপে নিতে পারবে।
মাইপা নিতে পারবে নাকি? স্কেল আছে আপনাদের?
স্কেল আছে, স্কেলে ম্যাপে নেবেন।
আচ্ছা ঠিক আছে। আর এটার প্রাইসটা কিরকম হবে?
এটা প্রাইসটা নিতে হলে আপনার যে কোনো ঢাকার বাইরে বাইরে সব জায়গায় দিতে পারবো। এটা নিলে 32,000 টাকা পড়বো, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা পড়বে। আচ্ছা, এটা কত গ্যাস দিয়ে করা হয়েছে?
এটা হলে 20 গেজ দা সম্পন্ন।
20 দিয়ে করা হয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটা, দেখেন দুইটা কিন্তু সেম, কিন্তু কালারটার জন্য কত ডিফারেন্স আর কি লাগতেছে।
জি
এগুলো কিন্তু ঘরে রাখলে অনেক সুন্দর লাগবে। আর বুঝাই তো যায় না ভাই যে স্টিলের যে বুঝাই যায় না।
জি ভাইয়া, হ্যাঁ, এটা বোঝা যাবে না স্টিলের। এটা আপনার ভালো কোয়ালিটির কালার ফিনিশিং, আপনি যে কোনো কালার করবেন আমি দিতে পারবো। আর ডিজাইন যদি চেঞ্জ করতে চান আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
কালারের কি ভাই গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কিরকম গ্যারান্টি থাকে আপনাদের?
আমরা সর্বনিম্ন 15 বছরের গ্যারান্টি দিই, আজ পর্যন্ত আমরা কোনো সময় হয় নাই প্রবলেম।
আচ্ছা, কোনো কমপ্লেন আসে না এই পর্যন্ত?
আপনার না কোনো কমপ্লেন আসে নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলে অনেক কিছু ভিডিও ছাড়ছে, আজ পর্যন্ত কোনো সময় কমপ্লেন আসে নাই।
জি।
তাও এইটা সেম কোয়ালিটি, কিন্তু কালার ভিন্ন, আপনার চুরি বক্স সিস্টেম আলগা গিলাস।
আচ্ছা, আর ভিতরেও কি সেম? আমরা একটু ভিতরটা দেখি।
হ্যাঁ, ভিতরেও সেম, ভিতরেও দেখাচ্ছে আপনাদের, ভিতরেও সেম।
আচ্ছা আচ্ছা, ভিতরেও কিন্তু সেম থাকবে দর্শক।
হ্যাঁ, আবার ভালো কথা ভাই, একটা চাবি দেখেন, এই দেখেন অরিজিনাল পিতল চাবি, বিশাল বড় বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক বড় লম্বা চাবি দেখেন দর্শক।
হ্যাঁ,
আর এগুলা ভাই, এগুলো তো কিছুই হয় না, ভাঙা টাঙার কোনো চান্স নাই।
না এগুলো ভাঙার চান্স নাই ভাইয়া, এটা অন্য কোয়ালিটি।
আচ্ছা, আর যদি ধরেন বাই চান্স চাবি ভেঙে গেল, কোনো একটা আলমারিতে সমস্যা হইলো, আপনারা কি সেই কাজটা করেন?
অবশ্যই আমরা কাজ করে দেবো, আমরা দেবো না কিছু না, এত টাকা দাম।
আচ্ছা, বাসায় গিয়ে সেই কাজটা করে দিবেন।
হ্যাঁ, বাইসান্স নষ্ট হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে
আর এটার প্রাইসটা কি সেম থাকবে?
না, এটা প্রাইসটা একটু কম রাখবে, এটা একটু আপনার ওজনও কম তো, এটা 100 কেজি আছে।
আচ্ছা, 100 কেজি আছে।
জি, 100 কেজি আছে।
আচ্ছা
এটা হলো 20 আর 22 গ্যাস মিলানো আছে আপনার দুটো মানানো।
আচ্ছা, মিলানো আছে।
এটা নিতে গেলে প্লাস পড়বে আপনার 28,000 টাকা।
মাত্র 28,000।
হ্যাঁ,
এটার উচ্চতা কিরকম? সেম।
সেম।
আচ্ছা, 28,000 টাকা,
আর রাকিব ভাই চ্যানেল থেকে যদি আসে আমার এটার মধ্যে আপনি 1,500 টাকা কম নিতে পারবো।
1,500 টাকা ডিসকাউন্ট।
জি, 1,500 টাকা আপনার চ্যানেলটা দেখে যদি আসেন।
আচ্ছা, এমনি কিন্তু 28,000 টাকা দাম বলছেন, তার মানে 26,500 টাকা পড়বে মাত্র।
জি, 26,500 টাকা পড়বে।
ঠিক আছে। আর এইটা
তারপরে আপনাদের মাঝে 3 পাল্লা একটা আলমারি নিয়ে আছে, সুন্দর কালার,
দেখেন দর্শক, এটা কিন্তু দুই পাল্লা, এটা কিন্তু তিন পাল্লা, কালার অলমোস্ট সেম।
অনেক সুন্দর কোয়ালিটি, কালার ফিনিশ সব দিকে পাবেন নিখুঁত।
আচ্ছা, ভিতরটা থাকবে এরকম, পাঁচটা থাক থাকবে।
হ্যাঁ, ভিতরটা থাকবে, এখানে একবার 5টা থাক, আলগা সেল আছে, এখানে চোরা পকেট আছে।
এইটা আবার আলাদা খুলে রাখা যাবে।
হ্যাঁ, এখানে ডয়ার আছে।
আচ্ছা
নতুন কোয়ালিটি আনছি তো চুরি হ্যাঙ্গার,
আচ্ছা আচ্ছা, এটা আবার বাইরে চুরি না, ভিতরে চুরি আলনা দেওয়া হয়েছে।
এটা ভিতরে চুরি।
আচ্ছা
600 খাড়া হলে 5 ফিট, খাড়া হলে 78 ইঞ্চি,
আচ্ছা, মানে উপরে থাকবে 78, আর
78 ইঞ্চি, পাশ হলে 5 ফিট 60 ইঞ্চি,
আচ্ছা, আর গভীরতা 22, 22।
গোবরা তো 22 ইঞ্চি।
আচ্ছা, কেউ যদি 24 চায় ভাই, ওটাও করে দিবে।
এগুলো হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা
এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, কোট হ্যাঙ্গার।
আচ্ছা, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার থাকবে।
এখানে আবার একটা কোপা আছে, আবার বিশাল বড় বড় সিন্দুক আছে।
আচ্ছা, সিন্দুকটাও থাকবে।
চাকাগুলো অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা দর্শক, আমি একটা কথা বলি, এটা কিন্তু ব্যাংকের যে বোল্ট থাকে টাকা রাখা, ওই জিনিসটাই কিন্তু এখানে করে দেওয়া আছে বোল্টের মতো। আপনার এখানে স্বর্ণ গহনা, তারপর হচ্ছে আপনাদের টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন।
বিশাল বড় বড় ডয়ার, সিকিউরিটি লক আছে জায়গায় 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 জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এটা ওজন আছে আপনার 130 কেজি।
130 কেজি হবে এটা।
জি
আচ্ছা, 20 আর 22 দিয়ে করা নাকি?
হ্যাঁ, বিশাল বাইজের করা, 130 কেজি আছে।
আচ্ছা, 130 কেজি ওজন। এটার প্রাইসটা বলে দেন ভাই। আর আমরা কিন্তু আজকে দর্শক প্রাইসটা একবারে কমিয়ে বলতেছি, তাও RkRakib Vlogs এর নাম কিন্তু সোহাগ বাইরে বললে আপনারা একটা অনার করে দিবে। ঠিক আছে,
আর এইটা Price নিতে গেলে আপনার 38,000 টাকা পড়বে।
মাত্র 38,000 টাকা।
জি, আপনি ব্লক থেকে যদি আসে আমি আরো 1,500 টাকা কম রাখবো।
আচ্ছা, 38,000 টাকা, আরো 1,500 টাকা কম।
জি, আরো 1,500 টাকা কম।
আচ্ছা দর্শক, অবশ্যই RkRakib Vlogs এর নামটা বললে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাবেন, এটা কিন্তু অন্য কেউ পাবে না। ঠিক আছে, এরপরে ভাইয়া,
এরপরে ভাই একটা কালো অ্যাশ সিলভার কালার আমরা সুন্দর একটা নিখুঁত কালার করে নিয়ে আসছি,
এই কালারটা তো অস্থির সুন্দর ভাই, কালার ফিনিশিং গুলা দেখেন দর্শক।
একবার নিখুঁত।
আচ্ছা, এগুলো কি স্প্রে করেন আপনারা?
জি ভাই, এসপের এগুলা আমাদের নিজের দায়িত্ব, আমার নিজে নিজে কারিগর, নিজে মাহাজন, আমি নিজে কাজ করি হাতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কারখানাও তো এটাই,
এটা কারখানা না, কারখানা আবার পিছনে আছে।
পিছনে কারখানা আছে।
এটা হলো আপনার রং রং করি তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে ফিনিশিং। আর ভিতরে কি রকম?
ভিতরে আপনি এখানে আবার চুরি হ্যাঙ্গার আছে, অনেক সুন্দর চমৎকার, দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, ভিতরে এটার উপর সাইডটা কিন্তু চুরি জানলা। ভাই, চুরি জানলা দেওয়াতে কি ভিতরে জায়গাটা কমে গেছে?
না কমে নাই, কিভাবে কমলো?
আচ্ছা
এটা আলাদা পাল্লা না আপনার ডবল পাল্লা ভাইয়া?
আচ্ছা, পুরা পাল্লাটা এরকম।
জি
অনেকে মনে করে যে এটা দেওয়াতে ভিতরে মনে হয় আমার জায়গাটা একটু কমে গেল।
না ভাই, আমি আপনার দেখাচ্ছি, আমি খোলায় দেখেন কোনো জায়গায় কমে নাই।
আচ্ছা
এই দেখেন ভাইয়া, এটা পাল্লার সাথে ফিক্স করা, এটা কোন জায়গা আপনি এখানে কোনো মায়ের হবে না, দেখছেন?
আচ্ছা, তো দর্শক এই জিনিসটা কিন্তু আজকে আপনারা বুঝে গেলেন যে এটা দেওয়াতে কিন্তু ভিতরে কমে না, ভিতরে আপনার জায়গা যা বড় যেটা সেটাই থাকবে।
এই যে এখানে, জি জি, এখানে ডয়ার আছে, বিশাল বড় বড় ডয়ার, হ্যান্ডেল ম্যান্ডেল আপনার সম্পূর্ণ ভালো কিছু।
আচ্ছা,
সেম ক্যাটালগ কথাটা বলছেন, এগুলো কিন্তু আবার সেম ক্যাটালগ।
সবগুলাই হচ্ছে লক করে রাখতে পারবেন, এখানে চোরা পকেট থাকবে। আচ্ছা, উপরে তিনটা থাক, নিচে পাল্লা আর সিন্দুক। ঠিক আছে ভাই,
হ্যাঁ সুন্দর। এই দেখেন ভিতরটা একবার কালার ফিন সব দিকে নিখুঁত, একবার নিখুঁত।
ঠিক আছে ভাই। এটার সাইজটা একটু বলবেন।
3.5 ফিট বাই 6.5 ফিট, 78 বাই 42
আচ্ছা আচ্ছা, 78 বাই 42 আর ডিপ থাকবে 22।
22।
ঠিক আছে, এটার প্রাইসটা
এটা Price যদি নিতে চান, এটা আপনার পড়বে আপনার সর্বনিম্ন 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আচ্ছা, 28,000 টাকা। এটা ওজন কেমন?
এটা ওজন আছে আপনার 115 কেজি।
115 কেজি, 28,000 টাকা মাত্র।
জি হ্যাঁ, এটা আবার কম রাখা যাবে না ভাই। আচ্ছা, এটা যদি নিতে চান একদম ফিক্স 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্স হচ্ছে 28,000 টাকা।
এটা আবার 15 কেজি ওজন বেশি তো, এই জন্য
আচ্ছা ঠিক আছে ভাই। আর যারা স্টিলের Furniture কিনেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ওজনে গ্যাজের এগুলোর পার্থক্যের কারণে কিন্তু দামটা উপর নিচ হয়, তাই তো ভাই?
উপর নিচে হয়। জি ভাইয়া,
ঠিক আছে। আর এইটা কি কালার? এটা তো বেবি পিঙ্ক কালার, এটা অসাধারণ লাগবে। যারা হচ্ছে মেয়েরা পিঙ্ক কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা ভাই আমাদের দোকানের আলোতে এমন লাগতেছে, বাসায় গেলে কেমন লাগবে, কত সুন্দর লাগবে,
আরো সুন্দর দেখা যাবে, বাস্তব আরো সুন্দর দেখা যাবে। বাসায় একটা মাল থাকবে, লাইট থাকবে, আরো সুন্দর দেখা যাবে।
সুন্দর লাগবে। ঠিক আছে ভাই, এটা একটু দেখি।
এটা দেখেন, এই চুরি বক্সটা ফার্স্ট টিপে দেখাচ্ছে, চুরি বক্সটা পরে
আচ্ছা, আর চুরির যে প্রথমে যে আয়নাটা থাকে দর্শক, অনেকে আয়নার কথা বলেন, আয়নাতে কিন্তু ফুল দেখা যায়, দেখেন একেবারে হেড টু লেগ, পুরা মাথা থেকে পা পর্যন্ত পুরাটা দেখা যাবে।
একদম ফুল। জি জি অবশ্যই।
শাড়ি পরেও কিন্তু দেখা যাবে আর কি, বডি দেখা যাবে। ঠিক আছে।
এই জন্য বড় আয়না দেওয়ার জন্য, আমাদের আপাতের জন্য।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। এর ভিতরে থাকবে হচ্ছে চুড়ি আলনা আর কসমেটিক্স, এই তো।
জি জি, এটা ভিতর সিস্টেমটা এই যে ভাইয়া।
আচ্ছা, আর ভিতরের সিস্টেমটা দেখি ভাই। আর প্রত্যেকটা দরজায় কিন্তু এরকম লক থাকবে প্রত্যেকটাতে।
হ্যাঁ, একবার কাঠের দরজা একবার সেম টু সেম।
ঠিক। আচ্ছা
এখানে একটা, দুটা, তিনটা, এখানে আবার একটা চূড়া পকেট আছে বিশাল বড় আপনার এরিয়া।
আচ্ছা, এখানে ফাইল, তারপর নথিপত্র যা আছে সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে একটা খোপ আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা সিন্দুক আছে আপনাদের, আবার এখানে একটা ড্রয়ার আছে।
সিন্দুকের ভিতরে আবার ড্রয়ার।
হ্যাঁ, সিন্দুক ভিতরে।
আচ্ছা
আবার এখানে একটা আবার শাড়ি হ্যাঙ্গার আছে আপনাদের রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে। অনেকে ইন্টারনেট থেকে ভাই ডিজাইন নেয়, প্রবাসী যারা আছে ইন্টারনেট থেকে ডিজাইন নিয়ে দেয়, ওইটাও তো পারবেন।
হ্যাঁ, ওটাও পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আর এই আলমারিটা যদি নিতে চান, আপনাদের এই আলমারিটা আছে 150 কেজি ওজন।
150 কেজি ওজন, সাইজটা।
হ্যাঁ, 150 কেজি ওজন, 3.5 ফিট বা 6.5 ফিট,
আচ্ছা, আর ভিতরে 22 সব সময় থাকবে সবগুলো।
সব সময় বাইশ থাকবে।
আচ্ছা,
আপনি এই আলমারিটা যদি নিতে চান, আপনার 150 কেজি ওয়েট আপনাদের পড়বে 42,000 টাকা।
42,000 টাকা। আর এটার ওজন কিন্তু 150 কেজি ওজন। ঠিক আছে,
আর রাকিব ভাই চ্যানেল থেকে যদি আসেন, অবশ্যই আমরা 2,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা রাখতে পারবো।
তার মানে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই আলমারিটা নিলে, তাহলে দাম পড়বে হচ্ছে 40,000।
40,000 টাকা মাত্র।
আচ্ছা ভাই, কালারের তো অভাব নাই, এত কালার মাথায় আসে কিভাবে?
এখানে আপনার একটা
আমি তো এত ভেরিয়েশন দেখি নাই কখনো।
ভাই, আমাদের দেশ বিদেশ থেকে ভাইয়েরা অর্ডার দেয়, আমাদের কালার বলে, এবার আমরা কালার মিলাই বই করি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো অবশ্যই অর্ডারের। আচ্ছা, প্রবাস থেকে অর্ডার করছে।
অবশ্যই সবটা অর্ডারে, প্রবাস থেকে অর্ডার।
আচ্ছা, এটা কিন্তু প্রবাস থেকে অর্ডার করা হয়েছে এবং প্রত্যেকটা মালই কিন্তু এখানে যা দেখছেন সবগুলো কিন্তু অর্ডারের, এবং আজকেই কিন্তু ডেলিভারি চলে যাবে, তাই তো?
আজকে যাবে ভাইয়া।
আচ্ছা ভাই ঠিক আছে, এর জন্য কিন্তু আমরা সকাল সকাল চলে আসছি আপনাদের জন্য যে ভিডিওটা একটু দেখি আর আপনাদের একটু দেখাই যে কি কি ডিজাইন, কি কি কালার এবং বর্তমানে কি প্রাইসটা আছে। ঠিক আছে ভাইয়া, ভিতরটা দেখি।
এই দেখেন ভাইয়া।
এটার মাঝখানে মিরর আর ভিতরে থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক আছে, আপনার বড় খোপ লাগে, এর জন্য বড় খোপ একটা অর্ডারের মাল ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে বড় খোপ লাগে, অনেকের বড় পরিবার, এর জন্য বড় একটা খোপ দিয়ে দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, চারটা খোপ পাবে।
মোট একটা চারটা খোপ। এখানে সুন্দর একটা লোকার আছে, একবার সুন্দর,
আচ্ছা, এটা কিন্তু মিশে যাবে, এটা বুঝবেনই না, লক করে রাখলে বুঝার কেউ অপশন নাই।
এটা বোঝার ক্ষমতা নাই।
আর এই হচ্ছে এখানে পাবেন চুরি বক্স।
দিব।
ঠিক আছে।
তারপরে এই সাইডে একটা পাল্লা আছে আপনাদের, এখানে হলো হ্যাঙ্গার সিস্টেম, এখানে একটা খোপ, আবার সিন্ধুক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে থাকবে সিন্দুক, সিন্দুকের উপরে কিন্তু আবার গ্যাপ, আবার সিন্দুকের ভিতরে হচ্ছে ড্রয়ার।
হ্যাঁ, সিন্ধুক, বিশাল বিশাল ডয়ার।
এরকম
সাইজটা হলে 5 ফিট বাই 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, 60 ইঞ্চি বাই 78 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আর গভীর?
গভীরতা তো আপনি 22 ইঞ্চি। আপনি চাইলে 22 ইঞ্চি থেকে আপনি যখন না ভাই আমার বড় লাগবে, আপনি বড় দিতে পারবো।
আচ্ছা, 22। ঠিক আছে,
আপনি যখন না ভাই ছোট ছোট দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ভাই।
তারপরে আপনাদের মাঝে আরেকটা কালার নিয়ে আসি, তিন পাল্লা।
আচ্ছা, এটার দামটা একটু বলে দেই আর ওজনটা।
ও সরি, এই আলমারিটা পড়বে আপনার 120 কেজি আছে।
120 কেজি ওজনের।
হ্যাঁ, 120 কেজি ওয়েট আছে।
আচ্ছা
আপনি এই আলমারিটা নিতে গেলে আপনার 35,000 টাকা পড়বে।
35,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, 120 কেজি ওজন, 3 পাল্লার আলমারি, 35,000 টাকা।
এটা নিলে সর্বনিম্ন 35,000 টাকা পড়বে।
আর অবশ্যই একটা কথা আপনাদের বলে দিই দর্শক, এই আলমারিটা দেখতেছেন 100 কত কেজি বললেন?
120 কেজি।
120 কেজি। এই সেম আলমারিটাই কিন্তু আপনারা আবার 180 কেজি এবং 200 কেজি পর্যন্ত করতে পারবেন, তাই তো?
জি,
এই সেম আলমারিটা, তখন কিন্তু দামটা একটু উপরে বেশি হবে আর।
উপরে বেশি হবে।
ঠিক আছে ভাই, এরপরে আর এটার দাম কত বললেন?
এরপর আপনার এটা আপনার 35,000 টাকা পড়বে।
35,000 টাকা পড়বে। আর একটা দেখেন সেম কোয়ালিটির আলমারি, কিন্তু কালারটা চেঞ্জ।
আগে দেখেন এই মালটা
আচ্ছা, এই হচ্ছে গ্লাসটা। গ্লাসটা তো বিশাল বড় এবং ম্যাগনেট।
বিশাল বড়, বিশাল।
এটা অনেকে ভয় পায় যে ভাইয়া এখানে তো কোনো বর্ডার নাই। বর্ডার না থাকলে কিছু হবে না। এই যে এখানে ম্যাগনেট আছে, 6টা ম্যাগনেট দেওয়া।
হ্যাঁ, 6টা ম্যাগনেট,
আচ্ছা, পড়ার কোনো চান্স নাই।
ওরা কোনো চার্জ নাই।
আচ্ছা
আমি আপনার প্রথম এক পাল্লাটা দেখাই।
আচ্ছা
এক পাল্লা আপনি এখানে একটা কোট হ্যাঙ্গার, এখানে আছে আবার একটা খোপ আছে, এখানে আবার সিন্দুক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার।
দুই পাল্লা আলমারি, বিশাল বড়, পাঁচটা পাঁচটা খোপ।
আচ্ছা, এরকম 5টা থাকবে খুব ঠিক।
হ্যাঁ, এটা ওজন আছে ভাই 150 কেজি।
150 কেজি হবে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটা প্রাইসটা পড়বে আপনার 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
জি, 42,000 টাকা পড়বে।
আচ্ছা, আর আমার নাম বললে তো কিছু ডিসকাউন্ট দিয়েই দিবেন ভাই।
অবশ্যই ডিসকাউন্ট, আপনার লেগে আপনার নাম বললে বা আপনার চ্যানেলটা দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট।
এই আলমারিতে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট। অবশ্যই আর কে রাকিবের নামটা বলতে হবে। ঠিক আছে, এরপরে ভাই দেখেন এত এত আলমারি, কত কালার, আপনি দেখেন কালারের কিন্তু কমতি নেই।
তারপরে মাঝখানে আপনার একটা পেস্ট কালার, একটা কালার নিয়ে আসছে।
আর এর উপরেও যদি আপনাদের কোনো কালার লাগে অবশ্যই বাইরে বলবেন, বানায় দিবে। ঠিক আছে, এটা কিন্তু একটু পেস্টের মধ্যে দেখতে পাচ্ছি, তাই না?
জি, এটা পেস্টটা দিতে ভাই।
আচ্ছা
এটা আবার লকটা একবারে লকটা চাইতে আরো দাম।
আচ্ছা ভাই, বাসায় উঠানোর সিস্টেমটা কি? এটা কি তিন পাল্লা ফিক্সড?
এটা তিন পাল্লা ফিক্সড। আপনি যদি চান ভাই পরবর্তীতে আলাদা আলাদা আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারাই অর্ডার করছে তারা হচ্ছে ফিক্স করে নিছে, কিন্তু এইগুলা কিন্তু সচরাচর থাকে হচ্ছে দুই পাল্লা আর এক পাল্লা কিন্তু আলাদা থাকে।
এটা আমার হলো ফিক্সড অর্ডার তো, বড় বড় রুমের জন্য
আপনাদের যদি জায়গার সমস্যা হয় যে না আমি উঠাইতে পারবো না, আমার সিঁড়ি ছোট, সেই ক্ষেত্রে কিন্তু ভাই এটা হচ্ছে আলাদা করে দিবে, তখন কিন্তু এক পাল্লাটা আলাদা থাকবে।
অবশ্যই আলাদা দিতে পারবো, আলাদা থাকবে
আচ্ছা, আর দুই পাল্লা আলাদা, কিন্তু বাসায় নিয়ে যখন ফিট করবেন বুঝার কোনো ওয়ে থাকবে না যে এটা আলাদা, লাগাই দিয়ে আসবে।
না, বোঝা কোনো ওয়ে থাকবে না, আপনি ফিক্স করে লাগাই দেবো আপনার বাসার সুন্দর করে।
ঠিক আছে, আচ্ছা ভিতরটা দেখি ভাই।
ভিতরটা এই দেখেন ভাইয়া, এই যে,
আচ্ছা, এখানেও পাঁচটা থাকবে, চুরির আলনা, ড্রয়ার থাকবে দুইটা, ঠিক আছে,
হ্যাঁ পাঁচটা ওটাও দেখাই, ভিতরটা দেখাই, তারপর দেখাই। এখানে সেম ক্যাটালগ, সেম।
সেম থাকবে, ভিতরগুলো সেম থাকবে।
হ্যাঁ, আর এই আলমারিটা আছে আপনার 180 কেজি ভাই।
ঠিক আছে ভাই, 180 কেজি।
হ্যাঁ, এই আলমারিটা আমি লাস্টে দেখাচ্ছি অনেক সুন্দর করে।
আচ্ছা,
180 কেজি, 180 কেজি মাল নিতে গেলে আপনার 60,000 টাকা পড়বে।
মাত্র 60,000 টাকা পড়বে, তাও 180 কেজি ওজন।
হ্যাঁ,
অবশ্যই দর্শক ওয়েটটা খেয়াল রাখবেন, 180 কেজি ওজন। ঠিক আছে, আর এগুলা দেখেন কালার ফিনিশিং গুলো দেখেন কি সুন্দর। এগুলো তো ভাই কালার ওঠার কোনো চান্স নাই, কালার ওঠার কোনো চান্স নাই।
না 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 ভাই, এটা কালার উঠবে না, কালার উঠবে কোনো চার্জ নেই।
ঠিক আছে, ওকে, এটার দাম কত পড়বে?
এটা 60,000 টাকা পড়বে।
60,000। 60,000 টাকা, ওজন থাকবে 180 কেজি।
হ্যাঁ, 80 কেজি। আর আপনার চ্যানেল থেকে যদি দেখে আসেন আপনি 1000 টাকা আমি ডিসকাউন্ট করতে পারবো, মাত্র 59,000 টাকা আপনাদের পড়বে।
আচ্ছা ঠিক আছে, তখন 59,000 টাকা পড়বে। আচ্ছা, ভারী যে মালগুলো হয় এগুলোতে কিন্তু এমনিতেই ডিসকাউন্ট দেওয়ার সুযোগ থাকে না, কারণ এগুলোতে এমনিতেই দামটা একটু বেশি হয়, যেহেতু জিনিস ভালো এবং ওয়েট বেশি।
হ্যাঁ ভাইয়া, জি বলো।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর কে রাকিবের নাম বললে অবশ্যই তখন 59,000 টাকা পড়বে এটা। ঠিক আছে ভাইয়া, এরপর
এরপর আপনার নতুন একটা আপনার তাক তাক একটা আলমারি আছে, অনেক মানুষ আছে সিন্ধু পছন্দ করে না, তাক তাক আলমারি পছন্দ করে। এই দেখেন আপনার গ্লাস গুলো সাইডের মধ্যে বিশাল বড় ভাইয়া, এটা সব দিকে বলো আপনাদের মাঝে ভিতর ভিতর দেখাবো।
আচ্ছা, এটা বড়, বিশাল বড় মিরর। আচ্ছা
বিশাল বড় বড় আপনার 5টা খোপ আছে, তাক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ আছে ভাই সিন্ধুক না না ভাই আমার তাক তাক লাগবো, তাক তাক একটা আলমারি নিয়ে আসছে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, সেই তাদের জন্য আর কি। ঠিক আছে, আপনারা ডিজাইন দিবেন, উনি বানিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
ঠিক আছে, আর সাইডে একটু দেখাই দিই, সাইডেও কিন্তু এরকম কালার ফিনিশিংটা থাকে।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, এটার প্রাইসটা কিরকম, ওজনটা কেমন?
এটা ওজন আছে 120 কেজি।
120 কেজি ওজন, দুই পাল্লা কিন্তু।
জি, দুই পাল্লা।
আচ্ছা,
এটা নিলে বাদে আপনার পড়বে 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা পড়বে।
জি, মাত্র 29,000 টাকা।
আচ্ছা,
রাকিব ভাই চ্যানেল থেকে আসলে আমরা 28,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট
ডিসকাউন্ট করবে অবশ্যই। আর কি রাকিব ব্লগসের নামটা বলবেন। আলমারির আজকে কালেকশন দেখাবো বলছি, এই জন্য কিন্তু মূল ভিডিওটা দুই পাল্লা, তিন পাল্লা। আর আপনারা যদি সিঙ্গেল পাল্লাও চান, যে অনেকে ভাই এক পাল্লা চায়, ব্যাচেলর থাকে, তাদের জন্য তো সম্ভব।
তাহলে জন্য সম্ভব, এক পাল্লা দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা ধরেন আমি এই এক পাল্লার এই আলমারিটা নিব, এক পাল্লার মধ্যে এটা কিরকম ওজন হয় এবং দামটা কেমন হয়?
আপনি এক পাল্লা যদি নেন আপনার হলে 60 কেজি বানালে বাদে একটা রেট, 100 কেজি বানালে একটা রেট, ভালো মন্দ আছে।
আচ্ছা, ধরেন 60 কেজির মধ্যে যদি আমি একটা নর্মাল বানাই
60 কেজি বানালে আপনি 15,000 টাকা রাখতে পারবেন।
তখন 15,000 টাকা। তখন আপনারা ব্যাচেলার যারা আছেন, এক পাল্লা অনেকে চায়, তাদের জন্য এই ভিডিওটা আশা করি হেল্প হবে একটু হলো। আর আরেকটা কথা আমি সবসময় বলে দিই, যারা Furniture কিনেন আর না কিনেন, ভাইয়ের সাথে যদি পরামর্শ করতে চান, আপনারা ফিল ফ্রি টু ফোন, তাকে ফোন দিতে পারবেন। ফোন দিয়ে কিন্তু আপনার কাছে ভাই, যেহেতু আপনি এত এক্সপিরিয়েন্স লোক, আপনার কাছ থেকে তো একটা সলিউশন চাইতেই পারে যে ভাই আমি এটা করতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই চাইতে পারবেন না,
কেনার দরকার নেই, আপনি জাস্ট ভাইয়ের সাথে একটু কথা বলেন, তাহলেও তো হইলো, একটা জানতে পারলেন যে বিষয়টা কিরকম।
অবশ্যই এমোয়া থাকবে, আপনার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অবশ্যই আপনার পছন্দ হলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যে কোনো একটা বিস্তারিত বুঝবেন না, জানার জন্য, আমার বোঝার জন্য আপনি আমাকে বলবেন, ফোন দিবেন, নক করবেন, সমস্যা নাই।
জানার জন্য, বোঝার জন্য। হ্যাঁ, আচ্ছা, যেহেতু ভাইরা অনেক দিন যাবত ব্যবসা করছে,
আর হ্যাঁ, আর আপনারা যে জিনিসটা নেবেন ওই প্রোডাক্টটা আপনি একটু কষ্ট করে স্ক্রিনশট আমাদের এই মুহূর্তে পাঠিয়ে দেবেন, তারপর বিস্তারিত আমরা বলে দেবো।
স্ক্রিনশট। আচ্ছা, দরকার পড়লে ভিডিওতেও দেখাই দিবে, শুধু স্ক্রিনশটটা অবশ্যই দর্শক আপনারা ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই ছিল আজকের কালেকশন। আর ভাই যারা আপনার ফিজিক্যালি দোকানে চলে আসতে চায় কিভাবে আসবে?
দোকানে চলে আসলে আমরা ফোনের মাধ্যমে আগে যোগাযোগ করে আসবে, আমি ঠিকানা বলে দেবো।
আচ্ছা,
আপনি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 64 জেলার ভিতরে যে কোনো জায়গায় নেবেন, আমরা আমরা ডেলিভারি দিতে পারবো, কিন্তু হোম ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই যারা নিবে তারাই দিবে।
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জটা আপনাদের, সব কিছু আমরা পৌঁছে দিব।
আচ্ছা, এইটা কিন্তু কামরাঙ্গি চরে। দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ছোট করে।
কামরাঙ্গীরচর, এটা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, ঢাকার ভিতরে বৃত্তে পড়ছে, লালবাগের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শিক্ষণ ব্রিজ থেকে একবারে কাছে, কাজীর বাজার, তাই তো?
হ্যাঁ, কাজীবাজার হাতের ডান সাইডের দোকান।
আচ্ছা ঠিক আছে, ভাই ভাই স্টিল কিং অবশ্যই মনে রাখবেন।
কি।
আর ভাইয়ের নাম সোহাগ ভাই। এই ছিল আজকের ভিডিও দর্শক। আর স্টিলের যাবতীয় Furniture কিন্তু ভাই ভাই স্টিল কিং বানাচ্ছে। যে কোনো ধরনের Furniture লাগলে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরে কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।